আরা যারা প্রবাসত থাকি বেশিরভাগ ক্ষেত্রে আর বেগুনের স্যালারি থাকে দে এক হাজার, নইলে বারোশো, নইলে দুই হাজার রিয়াল এরকম আর হাতে স্যালারি থাকে। কিন্তু আর আর আশেপাশে বোধকে মনে করেন বিকাশের ব্যবসা করে, নইলে উন্ডি ব্যবসা করে, বিভিন্ন রকমের ব্যবসা করে। তো আর একজনের আইডি দিয়ে আর সর্বোচ্চ মাসে পাঁচ হাজার রিয়াল পর্যন্ত ফাটাইতে পারি কাতারতুন। তো যেহেতু আর আর আশেপাশে আর আর বন্ধু বান্ধব বোধকে আছে যারা মানে আর তো আইডি তো মানে যে তোর আইডি আন দে একখানা করি আই আর অল্প টিয়া আছে, আই এই মাসত বেশি টিয়া ফাটাই দি, তোর আইডি দিয়ে আর আই কিছু টিয়া ফাটাই, এরকম মানে হই আর আইডি। তো এখন যারা আর বোধকে সরস সহজ সরল আছি, মানে এত কিছু নজানি, তো আইলে আর এরকম আইডি দি দি আর ব্যাংক কার্ড দি দি আর ইউজ করি বলে দি। এরকম এক কাম ভুল কিছু দুই তিন দিন আগে গো কাতার প্রবাসী গজ্জি তার ব্যাংক কার্ড আর আইডি গো তার প্রিয় মানুষ, বহুত আপন মানুষ আর কি, তো তুম তোয়াই ও দিয়ে তারে দিয়নোর ফলে যাইয়ারে ওই মানুষ বাটপার ওর আইডি ইউজ করিয়ারে লাখ লাখ টিয়া রিয়াল মানে দুবাই ফাঁসার করছি, কিছু কিছু বাংলাদেশত পাচার করছি, এতুন মানে রিয়াল ওর আইডি ইউজ করিয়ারে, যার কারণে এটা যারা দুর্নীতি দমন মানে ফাসাদ দমন কমিশন যারা আছে তারা ওরে ডাহাই ডাহাইয়ারে মানে ওর আইডি তো একটা টিয়া কি হটে ফাটাই এরকম বললে এখন ও তো নজানে মানে হনে ফাটাই, ও বিশ্বাস করে ওর আপন মানুষের দিয়ে ওর আইডি, ওর আপন মাসি যে এভাবে একটা টিয়া ওর নামে ফাঁসার করিব তো সে তো হইনা পারে, তে হই আর টিয়া নই আর গো মানে আপন মাসি ফাটাই এরকম হনের পর ওরে পনেরো লাখ রিয়াল জরিমানা দিয়ে কাতারত সরকারে। এখন মামলা দি মামলার মধ্যে পনেরো লাখ রিয়াল মানে বাংলাদেশের পাঁচ কোটির তুন বেশি। তো সাধারণ একজন লেবারও মানে লেবারও কাজ করে, ওর দ্বারাই তো এখন পাঁচ কোটি টাকা দিয়ন কোনোভাবে পসিবল না। এখন ইয়ে মামলা ইয়ে চলে। তো এই সামান্য ভুলের কারণে আর নজানিয়ে এরকম সামান্য ভুলের কারণে আজি বাংলাদেশে এরকম বিপদত পড়ছে। তো এই ওনারা যারা প্রবাসত থাকেন তারা উদ্দেশ্য হয় তো কোনোদিন এভুল নকরিবেন, যেদূর আপন হইব ওনারা তো যদি এরকম আইডি তোয়াই মানে গিয়া তোয়াই মানে ওনার আইডি দিয়ে ও অল্প টিয়া ফাটাইব এইবারে এরকম হইলে অনেক জীবনে ভুলও নদ্যুন। কারণ পুলিশই যাতে অনেক চেক করিব ওনার মাসিক স্যালারি আছে দে স্যালারি কার্ডত দুই হাজার রিয়াল, অনে এই জায়গাত মাসে ফাটাই দিন তো পঞ্চাশ হাজার রিয়াল ওনার আইডি দিয়ে। তখন ইয়েন যে এটা ফাঁসা দমন যারা কমিশন আছে তারা চেক করিব, ওনারা অবশ্যই ডাহিত তারে কাতার সরকারের ক্ষেত্রে অথবা সৌদি হোক দুবাই প্রবাসত যারা থাকে আর কি তারা ডাহিত পারে। ডাহন নতুন যদি ফুচল লয় অনে একটা টিয়া হতুম পাইন অনে বুলইয়েন হইন যে আই আর যে আরেকজনের টিয়া ফাটাই আর টিয়া নাও ফাটাই, এরকম জীবনত ভুলও নহইন। যদি এরকম হয়ে থাকেন তাহলে এনে তো মনে করেন মামলা চূড়া হাইল, যদি হন আরেকজনের টিয়া ফাটাই তাহলে ওনারা মামলা আরো দুই তিন দিন দিব।
গো আর আর বাংলাদেশের প্রবাসী এরকম এক কাম ভুল করছি, ওর আইডি দিয়ে এক বাটফারে এ বাটফারে খ্যাং করছি, ওর আইডি দিয়ে মানে বিভিন্ন দেশের নিজে টিয়া ফাঁসার করছি, যার কারণে তারা আজ মামলা দি পনেরো লক্ষ রিয়াল জরিমানা দিয়ে বাংলাদেশে পাঁচ কোটি টিয়া মতো। তো যারা আর প্রবাসত থাকি জীবনও ভুল যেন এই ভুল হাস নকরি, অনেকে জেদ্দুর আপনক বিশ্বাস মানে নিজের আইডি কোনোদিন নদিবেন, নিজের আইডি দিয়ে অনেকে টিয়া পাঠাইতে নদিবেন। কারণ অনর স্যালারি হতো অনেক হডিয়া ফাইতে লাগুন, হডিয়া গিয়া করতে লাগুন, ব্যাগ কিছু প্রবাসত যারা থাকি কাতার হোক, সৌদি হোক, দুবাই হোক, চারিমিকে ইনি তারা হুকুমতে মানে সরকারে ইন চেক করে অনেক হডিয়া ইনকাম করতে লাগুন, হডিয়া ফাটাইতে লাগুন এরকম। এখন অনর বেতন আছে দুই হাজার রিয়াল, অনেক মাসে ফাটাইতে লাগুন পঞ্চাশ হাজার রিয়াল, ষাট হাজার রিয়াল, কিন্তু অনর টিয়ানো অনেক মানে যারা বিকাশ ব্যবসা করে, উন্ডি ব্যবসা করে, তারা টিয়া বন্ধু মানুষ আছে এরকম দিতে লাগুন ইউজ করি পেলাই। কিন্তু একদিন আজ যে বাংলাদেশ প্রবাসী যিবে পনেরো লাখ রিয়াল জরিমানা ওই এরকম অনর তো হইতে পারে, অনর খাসও এরকম ঘটনা আইতে পারে, অনেক ফেস করতে পারেন এরকম প্রবলেম। অনর এটা হাইলে তো অনেক কি হইবেন, অনর স্যালারি আছে দে হাজার রিয়াল, বারোশো রিয়াল, দুই হাজার রিয়াল, তারা যদি জিজ্ঞেস করে অনেক এই একটা রিয়াল ইন ফাটাইন হতুন, অনত তো বাধ্যগত অন হইবেন না, আত্মি আনাই নাই আরেকজন টিয়া ফাটায়, এরকম অনের সাথে দিব মামলা। আর এটা বিদেশত আইনি এরকম দে অনর এরকম বাংলাদেশের আইন যে এক লাখ দুই লাখ টিয়া মানে মামলা দিব, এটা দিব দিয়ে একেবারে পঞ্চাশ হাজার রিয়াল, নইলে এক লাখ রিয়াল, নইলে দুই লাখ রিয়াল। অনেক সারা জীবনের ইনকাম জিন ব্যাগগুন দিয়ে অনেক মামলা এত সুরিত পাইতেন না। তো তাহলে বি কেয়ারফুল হয়ে তাইবেন, অনেকে বলো মানে বিশ্বাস করিয়ারে মানুষেরই অনর মানে আইডি অথবা ব্যাংক কার্ড কোনো কিছু নদিবেন ইউজ করি পেলাই, কারণ এরকম বিপদতুন বিপদ অনেকের হই বলি নয়, হঠাৎ করে বিপদ আয় যে কি। তো নিউজ কানুন আর হাতে বেশি খারাপ লাগিয়ে তাহলে আজ এখন লাইভ এসে আইয়ারে যারা আর শুভাকাঙ্ক্ষিত আছেন, প্রবাসত আছেন, বোধকে নজানন এরকম মানে এনে অনেককে তোয়াইলে আরা দি ফেলাই, মানে আর হয় আর এখন মানুষ আছে যদি হয় আতে অল্প টিয়া বেশি গিয়ে এ মাসে তাই টিয়া বেশি ফাটাই ফেলায়, তোমার আইডিয়ান দিও কেনা করি মানে ব্যাংকত মিলে অথরাইজ করে দিও, তোমার নামে আই অল্প করে টিয়া ফাটাইম, এরকম হই আর অনেক সময় আরাতুন লয়। তো একবার যদি অনর আইডি দিয়ে অথরাইজ লই ফেলায় ব্যাংকত, এখন ও প্রত্যেকদিন ফাটান না হটে ফাটার তো অনেক নদীতে লিখবো, অনেক অন্য পাইতে লিখবো, অনর আইডি ইউজ করে ও টিয়া ফাটাইতে আছে, হটে ফাটার হটিয়া ফাটার। তো যাতে দেখা যাইব অনর আইডি দিয়ে অনর মাসিক বেতন দুই হাজার রিয়াল, কিন্তু মাসে পঞ্চাশ হাজার রিয়াল অনর আইডি দিয়ে ফাটাই, এরকম পাঁচ ছ মাস ফাটাই আলাতুল। তো এখন অনর যাতে হুকুমত সবুত পরিবেন, অবশ্য হুকুমত অনর ডাহাইব, ডাহাইয়ের ফুসল তোমার ইনকাম সুস কি, তোমার স্যালারিত মিজে তোমার লেখা আছে দুই হাজার রিয়াল, তুমি পাঁচ হাজার রিয়াল পঞ্চাশ হাজার রিয়াল ইন ফাইলে করতুন, তোমার তুমি ফুসল লইলে তুমি তো জবাব দিতে পারতেন না।
তুই যদি জবাব দিও মানে আর ও যে টিয়া ফাটা দিয়ে আর টিয়া ন, তো তারপর দিব তোমার মামলা ঢুকই। যেমন দুই দিন আগে একজনের পনেরো লাখ রিয়াল দিয়ে এরকম একটা মামলা ঢুকে দিব, তারপর সারা জীবনের ইনকাম তো যাইব যাইব, এটা আড়াই বছর জেল হারিয়ে তো এই পনেরো লাখ রিয়াল অনেক পুঁজি পাইতাম না। যারা সাদা সিধে মানুষ আছেন এরকম ইন লই অবগত ন, তারা কেয়ারফুলি তাইবেন। আজের পরতন লতি যারা যারা লাইভ দেখুন যে হইব কোনোদিন কোনিকারে নিজের আইডি নিজের কোনো কিছু নদিবেন, কেয়ারফুলি তাইবেন। কারণ আরা প্রবাসত এসে বেগম হস্ত করি ফেললে তার একজন গিয়াল গত্যম যাই উপহার গত্যম যাই নিজের ক্ষতি করি আরে বই নতাইবেন। শুনিকেরে অনর আইডি দিয়ে শুনিকে টিয়া পাঠাইতে চাইলে মানে অনে এরকম নদিবেন। এরকম সামান্য কান ছোট বুলোর কারণে অনর লাইফ ধ্বংস জেগিত পারে। যে ফাটাই ওর কোনো কিছু হইতো না, কিনলে আইডি সুগজ্জিত অনর গান ফোনে ফাটাই সরকারে চাইতো না, হুকুমতে চাইব দি প্রবাসর হুকুমতে চাইব দি অনর আইডি ইউজ করছি দেইয়েন, হার আইডি ইউজ করছি চাইব দি। এটা অনর ডকুমেন্ট দেখিস অনর আছে যে ফাটাই এটার কোনো ডকুমেন্ট নেই। তো কেয়ারফুলি তাইবেন, বেগুন সতর্কতা আইবেন, শুনিকেরে নিজের আইডি নদিবেন, নিজের আইডি দিয়ে শুনিকে টিয়া ফাটাইতো নদিবেন। যে আপন হইব যদ্দূর আপন হইব নিজের টিয়া নিজে ফাটাইবেন। কারণ আরা ব্যাগগুলোর স্যালারি সর্বোচ্চ দুই হাজার রিয়াল তিন হাজার রিয়াল এরকম হুকুমতত থাকে, সর্বোচ্চ দুই হাজার তিন হাজার রিয়াল। তো অনর আইডি যদি মাসে বিশ হাজার তিরিশ হাজার রিয়ালের ধরে কন্টিনিউ চার পাঁচ মাস ফাটাই, একবার ফাটাই ফেলাইলে সমস্যা নাই, কিন্তু অনর হুকুমতের চকুত সত্য করিবেন দে যেহেতু অনর আইডি দিয়ে একসা মানে পাঁচ ছ মাস আলাতুল বিশ হাজার তিরিশ হাজার রিয়াল চল্লিশ হাজার রিয়াল অনর আইডি দিয়ে ফাটাই, তখন যাই অনেক হুকুমতের চকুত পড়িবেন। চকুত পড়লে অনর অবশ্যই ডাহাইব, হুকুমতে ডাহাইয়ের চলিব এত টিয়া ফাই সতুন তুই এত ইনকাম সোর্স কি তুই এত টিয়া ফাটাইস কেন করি। তখন অনয় যদি ভুলও যদি হই ফেলন যে এই না টিয়া নয় আরেকজনের টিয়া ফাটায় অথবা বিকাশ ব্যবসা ইয়ার বন্ধুর টিয়া ফাটায়, তারপরে অনরে দিব মামলা। কেয়ারফুল থাকবেন বেগুন, যারা যারা এটা ওই আগে পরে লাইভ উনিবেন চাইবেন ওনারা বেগুন সতর্ক করে দি, ওনারা বেগুন মানে ক্ষণিকের এরকম নদিবেন যে বাংলাদেশি আজ বিপদত পড়ছি, বেগুন দোয়া করিবেন তাহলে। তো যাইন মামলা অন্তন যে বাটপারে টিয়া ওর নামে টিয়া ফাটাইয়ার আজি ওরে ফাঁসাই দিয়ে ইতের দরিবের লাইনে ব্যবস্থা চলে, তো বেগুনে দোয়া করিবেন বাংলাদেশি প্রবাসী বললে। তে আজ পনেরো লাখ রিয়ালের মামলা হাইতে টিয়া দিব হতুন জিএল হাডিব হতুন, সাধারণ জন লেবার ও তো নজানে এই সম্পর্ক তো অবগত নোয়াছিল বিদায় আজি ও বিশ্বাস করিয়ারে একজনের তার আইডি তার ব্যাংক কার্ড ব্যাগ কিছু দিয়ে যারে দিয়ে তে ওর নাম ইউজ করিয়ারে লক্ষ লক্ষ রিয়াল বিভিন্ন দেশত পাচার করে দিয়ে, যার কারণে কাতার সরকারে যেহেতু ডকুমেন্ট আছে দে ওই প্রবাসী জীবে নজানে কিছু ওর, যার কারণে সরকারের দরদ দৌড়ে ফোনে ফাটাই টিয়া ম্যাটার নগরে যার ডকুমেন্ট আছে তারা দরদ দেয়।
যার আইডি ইস্যু করে টিয়াই ফাটাই তারে দইছে এবং তারে মামলা দিয়ে তাই এখন পুলিশ হেফাজতত আছে থানার মধ্যে। তো ইনশাল্লাহ বেগুন ভালো তাইবেন। যে নিউজ চানুনি আর খারাপ লাগিয়ে তাহলে বেগুন ওনারা কাছে শেয়ার করি বেলে লাইভত এসছি। ভবিষ্যতে যেন হনিকে ভুল নকরে, যারা মিডল ইস্টত থাকুন, প্রবাসত থাকুন, কাতার সৌদিয়ে যেটা তাইবত থাকুন, হনিকে কোনোদিন নিজের আইডি, নিজের ব্যাংক কার্ড, নিজের হন কিছু অন্য কি আর নদিবেন। অনন্য নাম ইউজ করে হনিকে টিয়া ফাটাইতে চাইলে ফাটাইতে নদিবেন, বিপদত পড়ে যাবেন। এতে ইনশাল্লাহ ভালো থাকবেন, তাহলে দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।